বন্ধুরা, আমরা একটি নতুন পেজ খোলার পরে আমরা একটা নতুন আইডিতে যখন আমরা পেজটাকে গ্রো আপ করার জন্য অনেক বেশি চেষ্টা করি, আমাদের পেজে খুব দ্রুত রিচ হয় না এবং আমাদের পেজে খুব দ্রুত পরিমাণ আমরা আমরা পেজটাকে উপরে উঠাতে পারি না। এর জন্য আমরা অনেক সময় চিন্তায় পড়ে যাই। অনেক সময় দেখা যায় যে এক পেজ খোলার পরে, একটি আইডি খোলার পরে আমরা কিন্তু খুব দ্রুত পেজটাকে রিচ বাড়ানোর জন্য অনেক ধরনের কাজ করি, কিন্তু আমরা পেজ থেকে আশানুরূপ ফলোয়ার পাই না এবং পেজটাকে উপরে উঠাতে পারি না। আজকের এই আলোচনার মাধ্যমে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব যে একটি নতুন পেজ খোলার পরে একটি পেজ কিভাবে উপরে ওঠে এবং আমাদের করণীয় কী এবং কী কাজ করলে আমরা ওই পেজটাকে উপরে উঠাতে পারবো এবং আমাদের পেজটা একটি সুন্দর পেজে পরিণত হবে। প্রথম কথা হচ্ছে যে একটি ভিডিও, একটি পেজ খোলার পরে আমাদেরকে প্রথম কাজ হচ্ছে আমাদেরকে সুন্দর সুন্দর কন্টেন্ট আপলোড দিয়ে যাওয়া, অর্থাৎ সুন্দর সুন্দর ভিডিও দেওয়া। তো ভিডিও আমাদেরকে যখন আমরা দিতে যাব তখন আমাদের যেটা করতে হবে যে আমাদের ভিডিওগুলি কোয়ালিটিপূর্ণ হতে হবে, সুন্দর ভিডিও হতে হবে। যদি আমরা নিজের ভয়েস দিয়ে সুন্দর কোয়ালিটির ভিডিও আপলোড করতে থাকি তাহলে কী হবে, আমাদের ফেসটা যেমন পরিচিত হবে, পাশাপাশি আমাদের ভয়েসের মাধ্যমে যখন আমরা ভিডিও কন্টেন্ট আপলোড করতে থাকবো তখন আমাদের ভিডিও দেখে যাদের ভালো লাগবে তারা আমাদের পেজে এসে যুক্ত হয়ে যাবে। দ্বিতীয় কথা হচ্ছে যে আমরা যখন রেগুলার ভিডিও আপলোড করব, ফেসবুকের গাইডলাইন মেনে পলিসি ইস্যু মুক্ত ভালো ভালো ভিডিও নিজস্ব কন্টেন্ট তৈরি করব, তখন কি হবে যে আমাদের পেজে ভিডিওগুলো দেখার পরে মানুষ কিন্তু অনেক সুন্দর সুন্দর কমেন্টস করবে এবং আমাদের তখন দায়িত্বটা হচ্ছে যে আমাদের যে ফ্রেন্ডস ফলোয়াররা সুন্দর সুন্দর কমেন্টস করছে এগুলি সুন্দর মতো উত্তর রিপ্লাই করা। কারণ আমরা যদি এই উত্তরগুলি সুন্দর মতো রিপ্লাই করি তবে কি হবে যে আমাদের পেজটাকে কিন্তু আমাদের থেকে সুন্দর পরিমাণ রিপ্লাই দেওয়ার মাধ্যমে আমাদের পাবলিক রিয়াকশনটা খুব ভালো হবে। অর্থাৎ আমরা যখন অডিয়েন্সকে রেসপন্স করব তাদের প্রত্যেকটি কমেন্টসের মাধ্যমে, তাদের সাথে কিন্তু আমাদের সুন্দর পরিমাণ একটা এনগেজমেন্ট তৈরি হবে। অর্থাৎ আমরা যত মানুষের পেজে গিয়ে ভিডিও দেখব এবং লাইক করব এবং পাশাপাশি কমেন্টে রিপ্লাই করব, আমাদের পেজের রিচ উপরে উঠে যাবে। একটি পেজ উপরে ওঠার জন্য সবচেয়ে বেশি জরুরি গুরুত্বপূর্ণ হচ্ছে পেজটা রিচটাকে উপরে উঠানো। আর পেজের রিচ উঠে যে আমরা যখন রেগুলার ভিডিও দিব এবং পাশাপাশি অডিয়েন্স যখন আমাদেরকে কমেন্টসগুলি করবে এগুলো উত্তর সঠিকভাবে দেওয়া এবং টাইমলি দেওয়া। কারণ একজন অডিয়েন্স যখন তার উত্তর রিপ্লাইটা সঠিক সময়ে পায় তখন তার মধ্যে কিন্তু আগ্রহ প্রকাশ করে, তার একটা উৎসাহ তৈরি হয় যে আমি তাকে এই বিষয়টা দেখে ভালো বলেছি, আমি একটা সুন্দর কমেন্টস করেছি, সে আমাকে কমেন্টসে রিপ্লাই করেছে। থার্ড হচ্ছে যে আমাদের পেজটাকে উপরে উঠানোর জন্য ভিডিও দেওয়ার পাশাপাশি আমাদেরকে সুন্দর সুন্দর টেক্সট দিতে হবে, সুন্দর সুন্দর ছবি দিয়ে যেতে হবে। কারণ আমরা যখন টেক্সট এবং ছবি দিব এগুলো কিন্তু প্রচুর পরিমাণে পেজে ভিউ হয় এবং এখান থেকে কিন্তু ভালো পরিমাণ একটা নতুন পেজের রিচ বেড়ে যায়। এবং যাদের পেজ মানে অনেক দিন হয়ে গেছে রিচ উপরে ওঠেনি তাদের ক্ষেত্রেও কিন্তু আমরা যে সুন্দর সুন্দর ছবি আপলোড করি সেক্ষেত্রে কিন্তু আমাদের ভিডিওটা সুন্দর হয়ে যাবে।
এরপর হচ্ছে যে আমাদের ছবি দেওয়ার পাশাপাশি আমরা কিন্তু দিনে দুই তিনটি টেক্সট আপলোড করব, যাতে করে আমাদের পেজটার অবস্থানটা সুন্দর হয়ে যায়। তো আমি আর একটা বিষয় বলবো যে একটি নতুন পেজ খোলার পরে আমরা শুরুতে লাইভ করতে যাব না, মোটামুটি যখন আমাদের ফলোয়ার দুই থেকে চার হাজার ফলোয়ার হয়ে যাবে তারপর আমরা লাইভ করতে যাব। কারণ শুরুতে লাইভ করলে আমরা যে পরামর্শগুলি বলবো সেই পরামর্শগুলি অনেকেই শুনতে চাবে না, সেক্ষেত্রে আমাদের লাইভটা একটু পরে করতে হবে। থার্ড হচ্ছে যে যে আমরা লাইভ করা বাদে আমরা অন্যের লাইভে গিয়ে জয়েন করব এবং তাদের লাইভের উত্তরগুলি আমরা দিব। এতে করে কি হবে যে আমাদের লাইভটা দেখে যারা, আমরা যখন তাদের লাইভে জয়েন করব এবং নতুন নতুন বন্ধুদের সাথে পরিচয় হব, ওই বন্ধুরা কিন্তু আমাদের পেজে আসা আগ্রহ পাবে এবং তাদের সাথে যুক্ত হয়ে যাবে। এবং আমাদের পেজটাকে রিচটাকে ধরে রাখার জন্য আমরা পেজে অ্যাক্টিভ থাকবো, কারণ একটি নতুন পেজে পেজের অবস্থান হওয়ার জন্য কিন্তু রিচটা ধরে রাখাটা খুব বেশি জরুরি। তো যখন আমরা ফেসবুকে বেশি পরিমাণ সময় দেবো তখন কিন্তু অনেক লোক আমাদের পেজে এসে যুক্ত হওয়া হবে এবং আমাদের যখন পেজটা ফেসবুক বুঝতে পারবে যে আমরা অ্যাক্টিভ রেগুলার ভিডিও দিই, তখন কিন্তু আমাদের পেজে অনেক যুক্ত হয়ে যাবে। আর পাশাপাশি আমাদের আমরা যখন নতুন অবস্থায় কাজ করব, আমরা কখনো আমাদের ভিডিও কখনো আমরা ঘর একই রুমে একই ডিভাইস থেকে ভিডিওগুলি আমরা প্লে করব না, এতে করে আমাদের রিচটা ভালো থাকবে। আমরা কখনো এই ভুলটা করব না। অনেকেই আছেন যে নিজের ভিডিও অন্য একটি মোবাইল দিয়ে দেখে থাকেন একই ডিভাইসে একই ওয়াইফাই কানেক্ট। ঠিক এই রুলসগুলো যদি আমরা মানতে থাকি এবং রেগুলার ভিডিও দিয়ে দিতে থাকি, তো আশা করা যায় যে আমাদের পেজ থেকে ভালো একটা ভিউ আসবে এবং আমরা পেজটা খুব দ্রুত উপরে যেতে পারবো। আশা রাখি আজকের ভিডিওটার মাধ্যমে আপনাদের অনেকখানি উপকার হবে যারা নতুন ফেসবুক পেজে কাজ করতে চান। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এই সুন্দর একটি বিকেলে আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।